কাকিমা, আপনি জল অপচয় করবেন না, তাহলে আমরা ভবিষ্যতে জল খেতে পারবো না।
ঠিক আছে, জল আর অপচয় করবো না।
একটি গোলাপ আর মিষ্টি আবেদন, তাতেই বদলে যাচ্ছে গ্রামে গ্রামে পরিশুদ্ধ পানীয় জলের গল্প। নদিয়া জেলার করিমপুর ১ নম্বর ব্লকের গ্রামে গ্রামে ঘটল এই কাণ্ডই। গ্রামে বেশ কিছু বাড়িতেই ছিল পরিশুদ্ধ পানীয় জলের একাধিক সংযোগ। সেই কারণেই জল পৌঁছচ্ছিল না গ্রামের শেষ প্রান্তে। পথে নেমে গান্ধীগিরিতে সামিল তাই স্কুল পড়ুয়া থেকে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আধিকারিক ও জনপ্রতিনিধিরা। গোলাপ হাতে পড়ুয়ারা পৌঁছলো বাড়ি বাড়ি। একটি অনুরোধ,
দয়া করে আপনারা বাড়িতে জল অপচয় করবেন না, তাহলে আমরা বড় হয়ে জল খেতে পাবো না।
ঠিক আছে, আমরা জল অপচয় করব না, আর সবাইকে সাবধান করব যেন কেউ জল অপচয় না করে।
জল অপচয় করবেন না, একাধিক সংযোগ রাখবেন না বাড়িতে। অনুরোধে কাজও হলো। যেই বাড়িতে ছিল একাধিক সংযোগ, কাটা হলো সেই অতিরিক্ত সংযোগ। গ্রামের শেষ প্রান্তেও যাতে পৌঁছে যায় নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল, তা নিশ্চিত করতে শপথ নিলেন জনপ্রতিনিধি থেকে আধিকারিকরাও।
জল আমাদের জীবন, জল ছাড়া আমরা কেউই চলতে পারবো না। একটা মুহূর্ত জল ছাড়া মানুষ বাঁচতে পারবে না। তাই জলকে সংরক্ষণ করে রাখার দায়িত্বও কিন্তু আমাদের।
একটাই কথা বলার, সতর্কীকরণ যেটা, সেটা হচ্ছে জল বাঁচাতে হবে আমাদের। আমাদের সমাজের প্রত্যেকটা মানুষকে তাদের পাশে থাকতে হবে। কেন থাকতে হবে? আমরা যদি তাদেরকে সাহায্য করি তবেই তারা সেই কাজটা সম্পূর্ণ করতে পারবে।
জলের ক্ষেত্রে আমরা দেখেছি যে জল যেভাবে টিউবওয়েলের জল আগে বেরোতো, এখন কিন্তু সেভাবে জল আসে না। পুকুরের অধিকাংশ পুকুরগুলো শুকিয়ে যাচ্ছে। যেগুলো আমরা কুয়া দেখেছি সেই কুয়ার অনেক গভীরে জল চলে যাচ্ছে, কারণ আমাদের যে জলের স্বাভাবিক লেয়ার, সে লেয়ারটা কিন্তু অনেক নিচে চলে যাচ্ছে। অনেক টিউবওয়েলের জলও উঠেনি এবার।
ট্যাপটা তুলে ফেলে দিচ্ছে, সবসময় কন্টিনিউ জল নষ্ট হচ্ছে, লাস্টের দিকে কেউ জল পাচ্ছে না। এই জিনিসটা বন্ধ করতে হবে। ট্যাপ আমার একটা নষ্ট হয়ে গেছে, একটা কিনে নিয়ে এসে লাগিয়ে দেবো। আমার বাড়ির হলে আমি লাগাতাম না, ওটা তো আমারই।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।